ইনকাম সোর্স। কালকে শুক্রবার, শুক্রবারের হিউজ প্রিপারেশন নিয়ে রাখছি। পাকিস্তানি আসবে, একটা একটা করে গিফটের আইটেম আসবে। আপনার মনে করেন হিউজ পরিমাণ প্রিপারেশন নিয়ে রাখছি। আমি সবসময় আপনাদেরকে welcome জানাই, আপনারা সরাসরি আসেন, গিফট থাকবে। লাইভটা শেয়ার করে দিবেন, পরবর্তীতে যদি লাইভটা আপনারা খুঁজে না পান, এর জন্য হচ্ছে কি লাইভটা শেয়ার করতে হবে। একটু দেখেন তো কালার গুলো কি আমার মতো সুন্দর। দিনা খান 750, 750, 750, দিনা খান 750, ঠিক এইভাবে কমেন্টস করা শুরু করে দেন। সালমা সুলতানা আপনার হচ্ছে 750, 950। যে সর্বোচ্চ শেয়ারকারী তাকে একটা জমজম আজকে ফ্রি দিব ইনশাআল্লাহ, সম্পূর্ণরূপে ফ্রি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই জমজম গুলা, এ গ্রেডের জমজম গুলা কোন কোন শোরুমে আপনারা চান এইটাও জানাবেন ইনশাআল্লাহ। কোন কোন শোরুমে চান আপনারা অবশ্যই জানাবেন, কারণ অনেক ড্রিম প্রজেক্ট এটা, অনেক মানে আসলে মানে ইয়ের প্রজেক্ট। আল্লাহ তাআলা সহযোগিতা করছে, সহায়ক হয়েছে, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে ছাড়তে ইচ্ছা করতেছে না, এইভাবে একবারে দেখাচ্ছি যে কি অনুভূতি, কি ফিল, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। কারণ আসলে অনেক হিসাব কিতাব করে একটা সময় যে আমরা এ গ্রেড জমজম করে আমরা যদি সেলটা রানিং না থাকে, বিভিন্ন থিঙ্কিং করে হয়তো বা করি নাই, বাট আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া এখন আমরা করতে পারছি এবং ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এই এ গ্রেডটাই আপনারা পাবেন ইনশাআল্লাহ। একটু কালার গুলা দেখেন, দেখেন একটু শুভ ভাইয়া সরো, কালার গুলা দেখেন তো ভাই, একটা যেটা কয় না, যেটা গ্রোথ ভালো এটা দেখলেই বোঝা যায়, আমার মতো যেটা হচ্ছে গ্রোথ ভালো এটা হচ্ছে দেখলেই বোঝা যায়, যেটা হচ্ছে কোয়ালিটি ভালো ভাই এটা ফিগার দেখলেই বোঝা যায়, এটা ধরলেই একটা ফিল বোঝা যায় যে না এই প্রোডাক্টের মধ্যে একটা জান আছে, না জান আছে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আপনাদের কাছে যে আল্লাহ মানে লাখো কোটি শুকরিয়া। এটা হচ্ছে 60-80, যেটা হচ্ছে এ গ্রেড বা প্রিমিয়াম। একটা জিনিস মনে রাখবেন, এই যে একটু দেখেন, এটা হচ্ছে টার্কিং পায়ের বলে, এটা হচ্ছে টার্কিং পাইর বলে অনেক, আদি লোন, এই লোন, ওই লোন, মানে যত যা আছে শেষ, কাপড়টা চেঞ্জ ভাই, আদি মাদি কোনো কিছু না, আপনি যেই নাম দেবেন ওই নামটাই। দিন শেষ হচ্ছে পিওর কটন। এবং যে যত বড়ই চাই হোক, যদি ইয়ে করতে চাই তাহলে আমার সামনে এসে হচ্ছে প্রুফ করাবেন। কোন লোনের নাম আপনি ব্যান্ড দিবেন যেটা ওইটাই, কটনের কোনো নিজস্ব নাম নাই। কটনের কাপড়ের উপর হচ্ছে কাউন্টের উপর হচ্ছে কোয়ালিটি ডিপেন্ড করে, 60 80 50 50 60 50 এরকম কাউন্টের উপর হচ্ছে কাপড়ের নামটা হচ্ছে ডিপেন্ড করে। কটনের কাউন্টের বেশি মানে ওইটা একটু আর একটু ভালো, বা দিন শেষে এটা হচ্ছে কটন। তো এটা হচ্ছে 60-80 ফেব্রিক্স, যেটা হচ্ছে এ গ্রেড, এবং 60-80-র বাইরে খুব কম লোক মাল করে। সাধারণত আপনারা যেসব পেজ থেকে কিনেন, এভারেজ যে কাস্টমার 60 আর 80-র বাইরে কেউ জমজমের ফেব্রিক্সটা দেয় না, খুব কম লোক দেয়। আর ওরা মনে হয় না যে অনলাইনে সেল করে, করলে দুই একজন। এটা হচ্ছে টার্কিং প্রাইস, যেটা হচ্ছে 60-80। একটা জিনিস মনে রাখবেন, এটা দিয়ে হচ্ছে উন্নাকা টোকেন প্রোডাক্ট নিয়ে আসো তো 1200 টাকার, একটু দেখাই দিই, আসলে না দেখাইলে বুঝবেন না। আমরা উন্না কাটওয়ার্কের যে বডিটা করি, যে সালোয়ারটা ইয়েটা করি, সেম ওই ফেব্রিক্সটা, মানে এটা এত কোয়ালিটি, এটা হচ্ছে আমরা বোরিং এর কাজ করি, এটা নিচে মাশালের কাজ করি, তারপর কিন্তু ফেব্রিক্সটা ছিঁড়ে না, ফাঁসে না, মানে এতটা কোয়ালিটি। একটু ধরো তো ভাইয়া, ধরো। সালোয়ারটা হচ্ছে রিপেয়ারের, একটা দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স, যে সর্বোচ্চ রেট, এবং যে আমরা একজন হচ্ছে উইনার সিলেক্ট করবো, উইনার। একটা জিনিস দেখেন, মাশাল ওইটা নিয়ে আসো, এই যে মাশালের যে বডিটা যে সেম ফেব্রিক্স একদম, এইটার হচ্ছে এই যে ওন্নাটা যে সেম ফেব্রিক্স, বিলিভ মি, এই সেম ফেব্রিক্স হচ্ছে এইটা 60-80, এটা হচ্ছে সেম ফেব্রিক্সটা, একদম প্রিমিয়াম ফেব্রিক্সটা, ওই ফেব্রিক্সটাই আমরা জমজমের মধ্যে আনছি। যে কারণে গত 2 দিন আগের জমজম গুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স দেওয়া, আজকে আর কালকে থাকবে। তারপরে কিন্তু ভাই সব অনেবারে 750 টাকা কিন্তু হয়ে যাবে কিন্তু বয়। এর জন্য আপনারা কেনাকাটা করে শেষ করেন। ওই মাশালের এদিকে নিয়ে আসো, সেম সেম কোয়ালিটি তো দেখেন, একদম ডিফারেন্ট সেম কোয়ালিটি আপনাদেরকে রেট আমরা দিব, সর্বোচ্চ ডিসকাউন্টে দিব, এগুলো মিস করা যাবে না। এমন ভাবে প্রোডাক্ট করা হচ্ছে যে নিজের বাসা বাড়িতে যাতে ইউজ করতে পারি ভাই, নিজে প্রোডাক্ট বানাবো, আত্মীয় স্বজন ওই আরেকখান থেকে কিনে নিয়ে যাবে, নিজে আরেকখান থেকে নিব, ওই নো ওয়ে, এমন প্রোডাক্ট বানাবো যাতে আমার বাসা বাড়িতে ইউজ করতে পারে, আমাদের আত্মীয় স্বজন যাতে ইউজ করতে পারে, ওইভাবে প্রোডাক্ট বানাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রিমিয়াম এবং এ গ্রেড ইনশাআল্লাহ। আমি কখনো প্রোডাক্টের ব্যাপারে অতটা হাইলাইট করি না, আমি খুব শর্টে শেষ করে দিই। তা আপনারা কতটা ফিলের এবং কতটা কোয়ালিটির প্রোডাক্ট একটু চিন্তা করেন, একটু ইমাজিন করেন যে এটার এত ডিসক্রিপশন আমি বলতেছি, ব্যাকপার্টটা দেখাই দাও, যেটা হচ্ছে 47 থেকে 48 ইঞ্চি লং পাবেন, এবং এটা একদম ট্রেন্ডিং এবং হিট, এটা ট্রেন্ডিং এবং এটা হচ্ছে সর্বোচ্চ হিট ডিজাইন। স্লিভের অংশটা 18 থেকে 20 ইঞ্চি পাবেন, 100% ডিজিটাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এক পাশে প্রিন্ট থাকবে আর এক পাশে প্রিন্ট থাকবে না। বর্তমানে অ্যানালগ আর ইয়ে নাই ভাই, যে যা পাচ্ছে ওইটাই হচ্ছে ওইটা ধরো, ওইটা ধরো মমিন, এখানে চলে আসো। এই ছোট ছোট করে ভিডিও করো, তুমি তুমি ভিডিও করতে থাকো। একটু দেখো, এটা হচ্ছে যে পাইপটা দেখেন, আমরা যে উন্না কাট অফ করি, অর্থাৎ উন্না কিন্তু ফাঁসে না, মানে আপনার এটা হচ্ছে 60-80 ডিজিটাল উন্না। চওড়াটা একটু দেখেন, চওড়াটা দেখেন ভাই, পাঠান বাজারের এমনি সুনাম ভাই, আপনাদের উন্নাটা বড়। আর এটা শুধু বড় না, এটা হচ্ছে সুপার বড়। যারা এবার এবার পাঠান বাজারের বাইরে চিন্তা করার কোনো অপশন নাই ভাই। জমজমটা শুধু আমাদের একটু 60-50 দিয়ে করতাম, কিন্তু জমজম আমরা 60-80-তে চলে গেছি আলহামদুলিল্লাহ। রেট যে বলবেন তার জন্য আজকে একটা ফ্রি আছে, সর্বোচ্চ যে রেট বলবেন সিলেক্ট করবো কিন্তু একজনই না। তেমনটা আসলে দিন শেষে ভালো লাগে যখন আপনাদেরকে জিতাই দিতে পারি। আর আমি জানি আপনারা যদি জিতে যান পাঠান বাজার জিতে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, এগুলা বলার অপেক্ষা রাখে একটু দেখেন তো, বলার অপেক্ষা রাখে।
না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা মহান। একটু দেখেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। চিল্লায় মার্কেট পাওয়া যায় না ভাই, দিন শেষে কোয়ালিটি দিতে হয়। দাঁড়াও না, তুমি ধরো, এত পেরেশানি নাই তো, ধরো। এটা হচ্ছে 60-80 রিপেয়ার, এটা হচ্ছে কি 60-80 হচ্ছে
87 রিপেয়ার, রিপেয়ার।
রিপেয়ার। একটু দেখেন রেটটা আপনারা বলে যান। ওকে, নেক্সট নেক্সট নেক্সট। এটারই আরেকটা কালার আছে, একটু দেখাই। আমি মানে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। 750 ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, নিব। একটু দেখেন রেটটা বলেন। আজকে মনটা ভালো ভাই, আপনারা মানে কেউ কারো না, মানে কেউ কারো না, দুনিয়াতে হচ্ছে স্বার্থ, স্বার্থ আর সব স্বার্থপর। যেমন কেমনে আমি আমার দিয়ে বোঝাই, আমি যদি একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দিতে না পারি, আপনারা যদি আমাদের টাকা না দেন, আমি কিন্তু ভাই আপনারা প্রোডাক্ট দিব না। আপনি যদি কোয়ালিটি না পান, আপনি কিন্তু আমার কাছে সেকেন্ড কেউ মানে সেকেন্ড বার আসবেন না। তাই দুনিয়াটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, আর ব্যবসাটা হচ্ছে লেন এবং দেন। আমাকে আপনাকে টাকা হিসেবে কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট দিতে হবে, আর আপনি আমাকে আমার প্রাপ্য জিনিস অনুযায়ী অন্তত একটা টাকা দিতে হবে। তাই এখানে হচ্ছে আপনাদেরকে সর্বোচ্চটা আমি দিব, সর্বোচ্চ বেস্ট রেটে, যেটা মার্কেটে যে এই গ্রেডের জমজমটা হোলসেল বেচে এর থেকে অনেক টাকা কমে আমি আপনাদেরকে দিব। অনেকে আছে এটা 1000-1200 টাকা করে বিক্রি করে, বাট আমি হোলসেল থেকে কমে খুচরা মানে খুচরা দিব আপনাদেরকে, হোলসেল থেকে কমে ইনশাআল্লাহ আমি খুচরা দিব।
কমে।
একটু দেখেন তো ভাই, ডিজিটাল তো ডিজিটাল, ডিজিটাল ডিজিটালের মতো হইতে হবে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা, লিফট 5।
আপনার তো হবে হবেই, আপনার যদি ছোট বাচ্চা হয় না, থাকে না, মাশাআল্লাহ দিলে ও রয়ে যাবে। এতটা কোয়ালিটি, এতটা কোয়ালিটি ইনশাআল্লাহ, এতটা কোয়ালিটি এবং প্রিমিয়াম। এবং এটা আমরা সাইডে কিন্তু ওড়নার কাজ করি, ওড়নার কাজ করি, বডিতে প্যানেলে কাজ করি, ফুল বডিতে কাজ করি। ওই ঠিক মাশালের ওই কাপড়টা দিয়েই আপনাদেরকে 60-80 ফেব্রিক্সটা দিয়েই এই এ গ্রেডের জমজমটা করা হয়েছে, যেটা আমরা আপনাদেরকে বাজারের সব থেকে সেরা রেট দিব। যেহেতু একটা কুইজ চলতেছে আমাদের, একটা উইনার আমরা নিব আজকে, এর জন্য লাইভটার শেষে আমরা জানাবো। এবং সর্বোচ্চ কমেন্টসকারী আপনারা যে সর্বোচ্চ কমেন্টস এবং রেটটা বলবে, যে কোনো একজনকে আমরা উইনার হচ্ছে সিলেক্ট করে দিব, যে কোনো একজনকে। এটা লাইভের শেষে আমরা কমেন্টস করে হচ্ছে পোস্ট করে জানাই দিব ইনশাআল্লাহ। লাইভ শেষের প্রায় 5 মিনিটের মধ্যে আমরা করার জন্য চেষ্টা করব। কে কোথায় থেকে দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। এবং কালেকশন গুলা কি ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু দেখেন, এই যে রিপেয়ারের সালোয়ার, একটু দেখেন, সালোয়ারটা হচ্ছে রিপেয়ারের। এবং আবারও আমি বলে দিচ্ছি, এগুলা শুধু প্রিমিয়াম না, সুপার প্রিমিয়াম। টার্কিং পাইপ দেখেন, টার্কিং পাইপ দেখেন, এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম, যেটা বাজারে সব থেকে কমে দিব ইনশাআল্লাহ, সব থেকে কমা। চওড়াটা দেখেন, লংটা দেখেন, গেট আপটা দেখেন না রে ভাই। ওকে ঘুরাও, মুড অটো সুইং হয়, অত কনফিডেন্ট লেভেল হচ্ছে কাজ করে যখন আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট আমরা দিতে পারি। এবং প্রতিটা আলহামদুলিল্লাহ চয়েস একদম খারাপ না, প্রতিটা আলহামদুলিল্লাহ। আপনার একটু ওড়নাটা দেখেন, একটু ওড়নাটা দেখেন, কোয়ালিটির গুলা দেখেন, মানে ইয়ে গুলা দেখেন। এটা হচ্ছে এ গ্রেডের প্রিমিয়াম জমজম, এ গ্রেডের প্রিমিয়াম জমজম। এবং সালোয়ারটা হচ্ছে রিপেয়ারের। যে এতদিন পাঠান বাজারের সালোয়ার একটু নর্মাল নর্মাল বলতাম, অনেকের মাথা খারাপ যে ভাই আমরাই তো আল্লাহ, সরি, আমরাই তো হচ্ছে রিপেয়ারের সালোয়ার দিই না, ওর মাল খারাপ বলবো কেমনে, ওর প্রোডাক্ট এখন খারাপ বলবো কেমনে? তাদের আসলেই চিন্তার একটা ভাঁজ চলে আসছে। কারণ মানুষ বলে আমরা একটু সুযোগ দিই, এখন যদি সুযোগই না দিই ইন ফিউচারে তারা তো মন খারাপ করবে। আর আমরা তো চাই না যে কারো মন খারাপ হোক। রিপেয়ারের সালোয়ার, এই সালোয়ার দেখলেই তো ভাই কাস্টমার ইনশাআল্লাহ পাঠান বাজারের বাইরে আর যাবে না। নো ওয়ে, কোনো সুযোগ নাই, পাঠান বাজারের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ।
সুযোগ নেই।
ইনশাআল্লাহ পাঠান বাজারের বাইরে যেতে হবে না ইনশাআল্লাহ। এতটা কোয়ালিটি প্রোডাক্ট দিবে, একটা থেকে একটা বেস্ট, একটা থেকে একটা বেস্ট। রেট হচ্ছে মাত্র 750 টাকা করে।
মাত্র
একটু দেখেন, সবই ট্রেন্ডিং আইটেম, ট্রেন্ডিং এবং হিট আইটেম, প্রিমিয়াম আইটেম সব। একটু ঘুরাও, সবই ট্রেন্ডিং এবং প্রিমিয়াম আইটেম। ওকে, দেখেন, আল্লাহ যদি বাঁচা রাখে, আপনার একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, খুব অল্প কিছু ডিজাইন। এই যে দেখেন সুপার কালারের মধ্যে ভাই, আগে কাপড় পাতলা, লাইট কালার মালগুলো অনেকে পছন্দ হইতো না, লাইট কালারটা মনে হইতো যে পাতলা পাতলা। এখন কিন্তু কাপড়টা ভালোর কারণে আপনার কিন্তু পাতলা হওয়ার আর কিন্তু সুযোগ নাই। এই পাশ থেকে ওই পাশে রাস্তা দেখে যাবে, ওই সুযোগটা কিন্তু আর নাই।
এখন
ওই ঘর ভাঙা ঘরের মতো হচ্ছে চাঁদ দেখা যায়, যেগুলো হচ্ছে <laughs> ওই টাইপের ফেব্রিক্স, এটা কিন্তু ওই সুযোগটা আর নাই এই গ্রেড। আরে ধরলেই তো ভাই কনফিডেন্স লেভেল অন্যরকম ভাবে কাজ করে, ধরলেই তো আলহামদুলিল্লাহ কনফিডেন্স লেভেলটা হচ্ছে অন্যরকম কাজ করে। একটু দেখেন, এটা হচ্ছে এই গ্রেডের জমজম, যেটা আমরা আপনাদেরকে বাংলাদেশের সব থেকে কমে ইনশাআল্লাহ, সব থেকে কমে কত করে দিব ভাইয়া?
মাত্র 750 টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, পিছনে ফিরে আর তাকাইতে হবে না ইনশাআল্লাহ। ওকে, অল্প কিছু দেখাবো। ধরো রেটটা বলে যান, রেটটা বলে যান, লস হবে না আজকে। আজকে একটা পুরা গিফট করবে ইনশাআল্লাহ, বিসমিল্লাহ করে গিফট। এগুলো আরো ভালো ভাই, এগুলো আরো ভালো। যে ভাই আরো কোয়ালিটি চাই ভাই, এই চাই ওই চাই, এগুলো আরো ভালো ইনশাআল্লাহ। ওটা কি বডি দুইটা দিছে? একটু দেখেন, এগুলো আরো ভালো, এগুলা মানে এ গ্রেড তো এ গ্রেড। আর পাঠানের একবার Pathan Bazar বলছে এ গ্রেড মানে এটা super A grade, super A grade. Okay, এটা হচ্ছে সুপার এ গ্রেড। আমরা যেহেতু বলছি তাহলে বিলিভ করেন এটা সুপার এ গ্রেড। আমরা খুব নিজেদের মানে প্রতিষ্ঠানের বা নিজেদেররা বলবো ওই টাইপ না, আমরা হচ্ছে রিভিউটা ফিল্ড থেকে নিতে পছন্দ করি। ব্যাগটা দেখাই দাও একটু, দেখেন এক একটা থেকে এক একটা বেস্ট এবং আরো বেস্ট হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সময়ের সাথে বেস্ট সার্ভিসটা পাবেন, বেস্ট ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এটা দেখাই আমরা শেষ করব। ওকে, রেটটা আমি বলে দিব। রেটটা হচ্ছে খুচরা এক পিস নিতে পারবেন মাত্র 750। যারা যারা 750 রেট বলছেন তারা, তাদের মধ্যে উইনার সিলেক্ট করা হবে, তাদের মধ্যে উইনার সিলেক্ট করা হবে। রেট হচ্ছে মাত্র 750। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।